এই পাঁচ তারিখের পরে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন ব্যাংক, বিমা প্রতিষ্ঠানকে তারা দখলের রাজত্ব কায়েম করছে, আর তারা দখল করে সেখানে বিএনপিকে হেয় করার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিএনপির নেতাকর্মীরা কোনো ধরনের এই সমস্ত দখল কার্যক্রমে অংশগ্রহণ নেবে না। কেউ জড়িত থাকলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং নিব। কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম এদেরকে বিএনপি কখনো কোনো আশ্রয় প্রশ্রয় দিবে না এবং যারা এই সমস্ত অপকর্মের সহিত জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আমাদের দল ব্যবস্থা নেবে। তারেক রহমানের নির্দেশনায় আমরা ফুলগাজী, বসুরা এবং ছাগলনাইয়াতে প্রাথমিক পর্যায়ে আমরা দশ হাজার কম্বল আমরা বিতরণ করবো। এর পরবর্তী পর্যায়ে ইনশাআল্লাহ আমরা আবার ব্যবস্থা নেব। আজকে আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া, ওনার জন্মভূমি এই ফুলগাজী এলাকা, এখান থেকে আমরা শুরু করেছি এবং এরপর আমরা পরশুরামে যাবো। এরপর আমরা ছাগলনাইয়া আজকে প্রায় পাঁচটি স্পটে আমরা আজকে বিতরণ করে এরপর পর্যায়ক্রমে আমাদের এই দশ হাজার কম্বল আমাদের বিতরণ কার্যক্রম চলবে। আজকে আমরা একটা কথা বলতে চাই যে আজকে এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, অনেক শহীদের রক্তের বিনিময়ে গণতন্ত্র অর্জনের পথে আমরা কাজ করছি। আজকে আমাদেরকে সতর্কভাবে কাজ করতে হবে। দলের ভাবমূর্তি নষ্ট হবে এমন কোনো কাজে দলের কোনো নেতা কর্মী জড়িত থাকতে পারবে না। এবং আমরা আরেকটা জিনিস দেখছি যে আগে আমরা দেখতাম যে ওই যে হাতুড়ি লীগ, বিভিন্ন মানুষ আজকে এই আওয়ামী লীগের ছত্রছায়া তারা আজকে এগুলো করছে। একসময় আমরা শুনেছিলাম যে আওয়ামী লীগ ব্যাংক ডাকাতি করেছে, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে দেখছি যে এই পাঁচ তারিখের পরে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন ব্যাংক, বিমা প্রতিষ্ঠানকে তারা দখলের রাজত্ব কায়েম করছে, আর তারা দখল করে সেখানে বিএনপিকে হেয় করার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিএনপির নেতাকর্মীরা কোনো ধরনের এই সমস্ত দখল কার্যক্রমে অংশগ্রহণ নেবে না। কেউ জড়িত থাকলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং নিব। কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী এই বিএনপির পক্ষে যারা এই সমস্ত কাজগুলো যারা করছেন সন্ত্রাসী কার্যক্রম, এদেরকে বিএনপি কখনো কোনো আশ্রয় প্রশ্রয় দিবে না এবং যারা এই সমস্ত অপকর্মের সহিত জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আমাদের দল ব্যবস্থা নেবে। ইনশাল্লাহ আমরা আমাদের দল শহীদ জিয়ার গড়া দল, বেগম খালেদা জিয়ার গড়া দল, আজকে এই দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে যে তারেক রহমান যে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা যে কর্মসূচি প্রচার করেছেন, সেটা বাস্তবায়নের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা সুন্দর একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করবো। সকলকে ধন্যবাদ।
নির্বাচনী একটা।